আবির খেলে ভোট প্রচারে সাবিনা ইয়াসমিন। লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলাদের সঙ্গে আবির খেলে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে প্রচার করলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মোথাবাড়ি বিধানসভার অধীন কালিয়াচক দু নম্বর ব্লকের অন্তর্গত রাজনগর অঞ্চলের নয়াগ্রাম টিটিপাড়া গ্রামের মহিলারা লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য হাজার থেকে বারোশো টাকা করায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অভিনব পদ্ধতিতে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য বাহান্ন নম্বর মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও ব্লক সভাপতি ফিরোজ শেখকে মিষ্টিমুখ করিয়ে ও রং খেলে ধন্যবাদ জ্ঞাপন করলেন। এইভাবেই প্রচারে নামলেন সাবিনা ইয়াসমিন।
আজকে আমাদের রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির তথা এখানকার যারা মহিলারা রয়েছেন তারা আজকে অভিনব পদ্ধতিতে আমাদের সঙ্গে নির্বাচনে সাথ দিয়েছেন এবং ওনারা আজকে বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এবং মেয়েদের যে সকল প্রকল্পগুলো দিদি আজকে একটা ঐতিহাসিকভাবে প্রকল্পগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেটা সারা ভারতবর্ষের মাটিতে কোনো রাজ্যে দেখা যায় না। মেয়েদেরকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য যে এত কিছু প্রকল্প দিদি করেছেন, সে আমাদের মাধ্যমে গ্রামের মহিলারা, দিদিরা দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এবং আগামী সাতই মে ঘাসের উপর জোড়াফুল চিহ্নের প্রার্থী শাহনাজ আলীকে সমর্থন করবে এবং তারাও বাড়ির বাড়ি গিয়ে ভোট প্রচার করবে। তার জন্য তারা অভিনব পদ্ধতিতে আমাদেরকে শ্রদ্ধা জানালেন এবং ভোট প্রচার করলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।